হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এখন মামাম, তুমি কেমন আছো সবাইকে বলে দাও।
আমি ভালো আছি।
দেখেছো, ও বলে দিল ও ভালো আছে। আমিও খুব ভালো আছি। আশা করি তোমরা সবাইও খুব ভালো আছো। তুমি সবাইকে জিজ্ঞেস করো সবাই কেমন আছে।
আমি ভালো আছি।
সবাইকে জিজ্ঞেস করো, বলো তোমরা সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
বলো আমি
খুব খুব ভালো আছি।
বলো আমি নতুন স্কুলে ভর্তি হয়েছি।
আমি স্কুলে ভর্তি।
আমি নার্সারিতে
নার্সারি
ভর্তি হয়েছি।
ভর্তি হয়েছি।
আমি এখন
আমি এখন পড়াশোনা করে অনেক
পড়াশোনা করে অনেক বড় হব।
বড় হব।
তোমরা
সবাই তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো।
তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো। আমি যেন ভালো করে পড়াশোনা করি।
আমি যেন ভালো করে পড়াশোনা করি।
সবাইকে thank you বলে দাও।
Thank you, bye, see you.
বলো আমার ভিডিওটা
আমার ভিডিওটা
ভালো লাগলে
ভালো লাগলে like, comment, share করে।
like, comment, share করে কিন্তু সবাইকে ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও। বলো bye guys.
Bye guys.
Bye guys.